আদালত অবমাননার মামলা আবেদন করা হয়েছে এবং আমরা এই বিষয়টা তিনি নজর দিতে চাই যে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আহ যুদ্ধ অপরাধের বিচার এই ইস্যুর প্রেক্ষাপট মিলিয়ে আজকে আপনার এই আদালত অবমাননার যে আবেদন করা হলো সেই প্রেক্ষাপটে প্রথমে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাই জনাবের কুবের ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ যারা শুনছেন বাংলাদেশের মানুষ বিশেষ করে যারা দেশে বিদেশে বাঙ্গালিরা আছেন এবং আমার একাত্তরের অনাঙ্গনের মুক্তিযোদ্ধা বন্ধুরা ভাইয়েরা এবং আমার পরবর্তী প্রজন্মের সন্তানেরা সবাইকে আমার সালাম আসসালাম আলাইকুম আসলে জিনিসটা আমি মাত্র শুনেছি এখন পর্যন্ত আমি কোন ধরনের মানে লিখিত বা কাগজ বা কোন ধরনের স্পেসিফিক কিছু কোনো কিছু পাইনি ওই তারা যে সংবাদ বা করেছে ওখান থেকে আমি জানতে পেরেছি যে আমার নামে তারা আন্তর্জাতিক অবমাননা করেছি বলে কিছু অভিযোগ উত্থাপন করেছে এবং সেইখানে নাকি আবার রোববার আবার শুনানি হবে আমি এতটুকু জেনেছি তবে আমার এটা আজকে জানা না আমি আগে থেকেই জানি আমি আজকে থেকে এক বছর আগে থেকে বলতেছি যে জামাত পারলে আমাকে দৈহিক ভাবে নিধন করতে চাইবে তা যদি না পারে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র এইটা তাদের অব্যাহত থাকবে এবং তারা শেষ পর্যন্ত এত কিছু ব্যবহার করবে আমার বিরুদ্ধে এটা আমি আমার এলাকায় বলেছি ইউটিউবে বলেছি আমার টেলিভিশন টক শোতে বলেছি যে ফজলুর রহমানকে কণ্ঠকে যদি বন্ধ করতে না পারে বা দুর্বল করতে না পারে তাহলে জামা তালবদর রাজাকারের বাচ্চারা যারা একাত্তর কে বলে গন্ডগোল হয়েছিল তাদের বিরুদ্ধে আমার যে সংগ্রামটা সেই সংগ্রামটা তাদের পথে একটা কাটা হয়ে থাকবে কাজে আজকেও যে ঘটনাটা ঘটেছে বলে আমি জানি এই যে প্রসিকিউশনে আছে এক দুইজন বাদ দিলে এরা সব জামাতের শিবিরের কর্মী ছিল এখন জামাত করে বা জামাতের নামে অন্য দল করে এরা তো লুকায়িত পার্টি করে এদের তো কোনো কিছুই আমি বলে আর শেষ করতে পারবো না কাজে এদের ষড়যন্ত্র কোনোদিন আমার বিরুদ্ধে শেষ হবে না এই তো বলেছে ফজলুর রহমান ইলেকশনে নমিনেশন পাইছে ওই যে ছেলেটা কি নাম তার আমি জানিও না এই সে তো জানে ইলেকশনে আমার ডর দেখাইতেছে ইলেকশনে করব আর এই ইলেকশন দেশেই যদি না থাকে ইলেকশন দি আমার কি হবে আপনারা এই জামাত তো এই দেশেই চায় না বাংলাদেশে যদি না রইলো আমার জামাত আমি খুব ক্লিয়ারলি বলি তাহলে ইলেকশন এরা তো দেশের বিরুদ্ধে সবকিছুর বিরুদ্ধে চক্রান্ত করতেছে এবং এটা আমি যারা প্রতিহত করতেছে এর মধ্যে আমার কন্ঠটা হলো হিমালয় প্রমাণ কন্ঠ আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই যে আমি কোনো কারণে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে যে কথা বলেছে এই বক্তব্যে আমি সেই কথা বলেছি আমার বিরুদ্ধে যদি কোনো বক্তব্য শুনতে হয় তাহলে ওনাদের প্রসিকিউশনের বক্তব্য মাননীয় আদালত শোনার দরকার নাই আমার বক্তব্য মৌখিক বক্তব্য শোনার দরকার নাই শুধু তেইশে নভেম্বর যে ইউটিউবে যে বক্তব্যটা এক এক ঘন্টা সাত মিনিটের বক্তব্যটা বের হয়েছে এইটা দয়া করে আমার মাননীয় বিচারক সম্মানিত বিচারকরা তারা শুনুক শূন্য যদি মনে করে যে এখানে আমার কোন ত্রুটি আছে তারা আমাকে জিজ্ঞাসা করতে পারে আমি আবারও বলছি আমার টোটাল বক্তব্যটা ওই ইউটিউবের এক ঘন্টা সাত মিনিটের বক্তব্য যেটা আমি চ্যানেল টোয়েন্টি এর সাথে দিয়েছি সেইটা মাননীয় যা সাহেবরা শুনে যদি মনে করেন টোটাল বক্তব্যটা শুনে যে আমার বক্তব্যের মধ্যে কোনো ত্রুটি আছে তাইলে নিশ্চয় আমি মাথা পেতে নিব এবং তখন আমার প্রশ্নের উত্তর আমি দেব আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই আমি আমার প্রশ্নটা হয়েছে বিচারক তারা যে বিচারক তাদের তারা যে বিচারের রায় দিয়েছে তার বিরুদ্ধেও না আমার প্রশ্নটা হয়েছে বিচারের জন্য যে কোর্টটা গঠন করা হয়েছে সেইটার ব্যাপারে হলো আমার প্রশ্ন নাম দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল যে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে পাকিস্তানে হানাদার বাহিনী সহযোগী আল বদর রাজা আল শামস জামাত ইসলাম দালালদের বিচার হয়েছে সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গোলাম আজম থেকে ধরে নিজামি থেকে ধরে মুজাহিদ থেকে ধরে কামরুজ্জামান কাদের মোল্লা থেকে ধরে আব্দুল আলিম থেকে ধরে যাদের বিচার হয়েছে আমি বলেছি সেই কোর্টটা একটা ভিন্ন ধর্মী কোর্ট কেন সেই কোর্টটা আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সনের ডিসেম্বরের একটা চুক্তির মাধ্যমে সেই সেই চুক্তিটা চুক্তিটা হয়েছিল হয়েছিল সারা বিশ্বের মানুষের সামনে উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর ময়দানে যেখানে পাকিস্তানের এই প্রধান পূর্ব পাকিস্তানের প্রধান সেনাপতি জেনারেল আব্দুল আবদুল্লাহ খান নিয়াজি ভারতের এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছিল লেফটেন্যান্ট জেনারেল সিং তার পায়ের কাছে একটা দস্তখত করছিল একটা কন্ডিশনের মধ্যে সেই কন্ডিশনের লেখা ছিল তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনীর যুদ্ধ অপরাধের জন্য বিচার হবে এমন কি তাদের যে সহযোগী মুসলিম লীগ জামাত ইসলাম নেজামে ইসলাম আলবদর রাজাকার আলসামস তাদেরও বিচার হবে ওই কন্ডিশনের শক্তি দিয়ে শক্তি বলে উনিশশো তেহত্তর সনে আন্তর্জাতিক অপরাধমন ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল সেই ট্রাইব্যুনালে প্রথমে বিচার করেছিল তখন বঙ্গবন্ধু সরকার কিছু বিচার করেছিল শেষ করে যেতে পারে নাই তারপরে শেখ হাসিনা দুই হাজার আট সনের পর থেকে এসে সেই টাকা বা রিকনস্টিটিউট করে বিচার করেছিল ওই আদালতটা ছিল আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল কারণ কি আন্তর্জাতিক নামটা কেন হলো কারণ ওইটা ছিল দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের যুদ্ধ এমনকি ওইটা নিয়ে একটা বিশ্বযুদ্ধ হইতে পারত কারণ তখন আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে তারা সপ্তম নৌবহর বঙ্গোপসাগরে পাঠিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য বাংলা থামিয়ে দেওয়ার জন্য আর রাশিয়া তার নৌবাহিনী পাঠিয়েছিল প্রশান্ত মহাসাগরে ভারত মহাসাগরে আমেরিকাকে ঠেকানোর জন্য ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তি সংগ্রামে বিশ্বযুদ্ধের রিস নিয়েছিলাম সেইটা বাঙালি জাতির একটা শ্রেষ্ঠ গৌরবের ব্যাপার সেইটা বাঙালি জাতির রক্তের সাগর সৃষ্টি করার ব্যাপার লোক জীবন লাখ মা হারিয়েছে দিয়েছে দুই শত শত বুদ্ধিজীবীকে ভালবত রাজাকাররা হত্যা করেছে লাখ লাখ মুক্তিযোদ্ধা দিনের পর দিন মাসের পর মাস বাংকারে থেকে থেকে যুদ্ধ করেছে কোথায় কি হিমালয় আর তার সঙ্গে জাতীয়ভাবে গণতন্ত্রের আন্দোলন যে গণতন্ত্রের আন্দোলনের স্লোগান ছিল এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি সেই স্লোগানের বিরুদ্ধে শেখ হাসিনা গুলি করছে মানুষ মারছে চোদ্দশো পনেরোশো যাই মেরে থাকুক সেটা তো আন্তর্জাতিক কোনো ব্যাপার না এটা তো জাতীয় ব্যাপার কাজে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে না শেখ হাসিনার বিচার হবে আরেকটা ট্রাইব্যুনালে এই বিচার বিচার করবে এই মাননীয় বিচারকরাই রায় দিবেন আমি এটার বিরুদ্ধে না কিন্তু আন্তর্জাতিক অপরাধ যেমন ট্রাইব্যুনাল যেটা একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে চুক্তি বলে গঠন হয়েছিল এইটা আমি মানি না এক নম্বর মানি না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা এটা আমার কাছে অপমান মনে হয় যারা যা কার আল বদর আল শমসের বিচার যে কোটে হয়েছে সেই কোটে অন্যদের কারো বিচার হবে এক দুই নম্বর হলো আমি একজন আইনজীবী আটচল্লিশ বছর যাবৎ আমি প্র্যাকটিস করি আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের আমার কাছে কনস্টিটিউশন বাংলাদেশের সংবিধান আছে সংবিধানের কোন অনুচ্ছেদে এই বিচার বিভাগ বিভাগ কনস্টিটিউট করার মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করার মতো কোন সমর্থন আমি খুঁজে পাই না যদি কেউ দেখাইতে পারে আমি মেনে নিব কেউ যদি অর্ডিনেন্স দিয়ে করে তাকে প্রতিবাদ করার আমার রাইট আছে এখন যদি যা মাত্রা বলে যেহেতু আমরা দেশের মালিক আমরা যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করছি কাজে এই দেশটার নাম আমরা পাকিস্তান রাখবো রাখতে পারে তাদের যেহেতু শক্তি আছে অর্ডিনেন্স দিয়ে কিন্তু আমি তো এটার প্রতিবাদ করবোই একজন যদি পাকিস্তান বলে আমি তো যুদ্ধ করতে পারবো না যার এখন শক্তিমান এদের পিছনে অনেক শক্তি সেই কারণে তারা বলতে পারে পাকিস্তান আমি তো মানবো না তারা বলতে পারি আন্তর্জাতিক অপরাধ আমি তো আন্তর্জাতিক কথাটাই মানব না এটা তো জাতীয় হবে কারণ এটা ছিল আমার জাতিগত বিরোধের প্রশ্নে শেখ হাসিনার স্বৈরাচার বলেন আর ফেসিজোন বলেন তার বিরুদ্ধে আমার সংগ্রাম এবং সেই সংগ্রামে আমার রক্তের হুলি খেলা এবং শেখ হাসিনারের গুলি এটার সঙ্গে মুক্তিযুদ্ধের যুদ্ধ অপরাধের কি সম্পর্ক হয়ে যাবে দেশ থেকে বার করে দাও আর আমি বলি ফজলুর রহমানের বিচার যারা করতে চাও রাজাকারের বাচ্চারা এই দেশটা থেকে তোমরা চলে যাও তোমাদের লজ্জা করে না যে দেশটা আমরা সৃষ্টি করছি সে তাকে আবার আমাদের বিরুদ্ধে এইসব কথা বলো রাজাকারের বাচ্চারা লজ্জা করে না আমি বলি এইটা আমার বিশ্বাস বিচারক যারা আছেন ট্রাইব্যুনালে আমার বিশ্বাস তাদের সেই মেধা শক্তি বলেন আর সেই বিবেক বলেন সেই আইনের ব্যাখ্যা বলেন এটা তাদের কাছে আছে তারা বুঝবে যে ফজলুর রহমান কোন অপরাধ আমি শুধু বলবো এই কোন অর্ডার দেওয়ার আগে আমার টোটাল টোটাল এক ঘন্টা সাত মিনিটের যে আমার টাকা আছে বক্তব্যটা আছে চ্যানেল টোয়েন্টি ফোর সাথে তেইশে নভেম্বর সেটা দয়া করে আমি হাজর করে বলছি বিচারক সাহেবদেরকে সারদেরকে যে আপনারা দয়া করে তিনজনে মিললে শুনেন বৈশা তারপরে আমাকে বলে ওই ওদের কাটপিস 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 বক্তব্য আপনারা আমার বক্তব্য শুনেন না ওদেরটাও শুনেন না ওইখানে যদি আবার কোনো বোন হয়ে থাকে নিশ্চয় আমার যদি রায়ের ব্যাপারে কথা বলার কোন ভুল হয়ে থাকে নিশ্চয় আমি মাপ চাব কিন্তু আমি তো এটা দাবি করবই যে এই এইভাবে যে কোর্টটা হয়েছে সেই কোর্টটা আমি আমার অধিকার আছে আমি মুক্তিযুদ্ধ আমার অধিকার আছে এটা বলা আমি এই বিষয়ে বাড়তি কোন প্রশ্ন দিতে চাই না যেহেতু আদালতের প্রসঙ্গ এবং আদালত একটি আদালতে কেউ কেউ অন্য বিষয়ে স্মরণাপন্ন হয়েছেন শুধু আমার জানা আছে যে আদালত আপনার সম্পর্কে কয়েকজন আপত্তি করেছেন তারা আদালত একই ধরনের কথা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে আসছে তো আপনার সম্পর্কে বলেছেন আন্তর্জাতিক আপনি যেই যেই যে স্টেপ কথা বলছেন ভুল বা যে জায়গাগুলো ভুল এগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে শক্ত শক্ত প্ল্যাটফর্ম থেকে একই রকম কথা আসছে আপনাকে পেয়েছেন আপনাকে তারা জায়গায় গেছেন ওইগুলা কিন্তু কোন স্টেটমেন্ট দেয় না অনেক সময় গভর্নমেন্ট দেয় আন্তর্জাতিক যেসব সংস্থা প্রশ্ন তুলছে বিচার প্রক্রিয়া নিয়ে ইভেন ডেভিড বার্গম্যান যে এই বিচার প্রক্রিয়া খুব ভালোভাবে অবজার্ভ করেন তারাও একটা নিয়ে প্রশ্ন তুলছে সে জায়গায় কিন্তু আর আদালত কোনো তার আর করে না যেহেতু আপনি দেশে আছেন আপনারটাই সামনে থেকে ধরা হয়েছে এরকম মনে হচ্ছে কিনা আমি দেশে আছি এটার চেয়ে বড় কথা আমি যেহেতু মুক্তিযোদ্ধা তারা তো মুক্তিযোদ্ধার নাম শুনলে জামাত শিবিরের গায়ে আগুন লাগে আর প্রসিকিউশনের বেশিরভাগ প্রসিকিউটর হইল জামাত শিবিরের লোক যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না অবিশ্বাসী এরা আমার সম্পর্কে নাম শুনলে এদের গায়ে আগুন লাগে এক আর ওদেরকে ধরবে জাতিসংঘ মানবাধিকার সংস্থা ইউরোপীয় ইউনিয়ন জাপান অস্ট্রেলিয়া তাদেরকে ধরবে এমন বাপের বেটা কি তারা না তারা তাদেরকে ধরবে না ধরবে আমাদের মতো মানুষকে যারা এই দেশে সব ক্রিটিসের মতো আমি আজকে দাবি করছি আমি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সক্রেটিস আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বর্তমান অবস্থার সক্রেটিস উপহাস করতে পারেন কত পাগলা আমি কিন্তু সক্রেটিস আমি কিন্তু এই মুক্তিযুদ্ধের পক্ষের এই দেশে গেলিলিও যে বলেছিল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে ফাঁসি হয়েছিল সক্রেটিসকে কে

দুই সন থেকে চব্বিশ সনের পাঁচই আগস্ট পর্যন্ত এরা সবাই মিললে যা করছে আমি একা তা করছে এরা যে চক্রান্তটা এখন করতেছে আমার বিরুদ্ধে সেটা তো করতেছে এবং আমাকে শেষ করে তারা দিতে চায় আমি না আমার পার্টি কি বুঝবে বা বুঝে আমাকে শেষ করে দিতে চায় যে যাতে বিএনপিতে মুক্তিযুদ্ধের কোন মুখ না থাকে মুক্তিযুদ্ধের মুখটা যাতে সূর্যটা যাতে বন্ধ হয়ে যায় অন্ধকার হয়ে যায় সেই কারণে বিএনপিতে মুক্তিযুদ্ধের একটা মুখ রাখতে চায় না বলে আমার দলের বিরুদ্ধে চক্রান্ত করছে ওই জামাতিরা এটা একদিন বুঝবে আমি তাই আজকে যতই হোক বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা ছাড়বো না যে যাই বলো এটা হলো আমার কথা আর আন্তর্জাতিক সেই কথা বলে লাভ কি মুক্তিযুদ্ধই যেহেতু চলে গেছে যার প্রাসাত অট্টালিকা নদী ঘরবে ভাঙ্গিয়া পড়িতেছে খরকুটা বাঁচানোর জন্য নদীর সঙ্গে আর যুদ্ধ করতে চাই না মুক্তিযুদ্ধই যেখানে অস্তমিত হয়ে যাচ্ছে সেইখানে কার সঙ্গে যুদ্ধ করতে যাব আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে থাকি সেটাই একা হল আমার কথাটা খুব ক্লিয়ার আমি খুব ক্লিয়ার বলতেছি আমি আইনজীবী আমি বিচারকদের বিরুদ্ধে না বিচারের বিরুদ্ধে না কিন্তু আমি যে কোর্টটা কনস্টিটিউট এই কথাটাও যদি এদেশে বলা না যায়

ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি কোর্ট কাসারি যা আছে সব তারা দখল করে দিচ্ছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব তারা স্বাস্থ্য শিক্ষা সব তারা দখল করে নিছে এখন কোর্টের মাধ্যমে আমাকে চক্রান্তি ফেলতে চায় আমি জানি সেই কোর্টে যারা বসে আছেন তাদের মধ্যে বিবেক আছে আইনের জ্ঞান তাদের মধ্যে আছে আমি তাদেরকে শুধু রেসপেক্ট করি না মান্য করি মান্য করি আমি বিশ্বাস করি যে আমাকে এই চক্রান্ত দিয়ে তারা জামাত থামাইতে পারবে না আপনি কি বিচলিত এই ঘটনায় কোনো ভাবে আসে না আমি আমি মিষ্টি পাবা মুতাদুল ইসলামের কাছে যারা আমার বিরুদ্ধে চেষ্টা করছে আমি খুঁজতেছিলাম হাইকোর্টে আজকে মিষ্টি নাই কারণ এরা আমারে আমি এত ছোট একজন মানুষ কেউ তো আমার নাম টাম তেমন জানে না এইটা করে আন্তর্জাতিক ভাবে একদম আমাকে পরিচিত করে দিছে যে একটা মানুষের নামে এইরকম ঘটনা হয়েছে এদের জন্য আমি মিষ্টি পাঠাবো কোয়ে দিলাম এবং আমার কিশোরগঞ্জের ভালো ভালো তারা জায়গায় এই আপনি মনে করেন যুদ্ধের ফিল্ডে যুদ্ধ করছি কানের কাজ দিয়া গুলি চলে গেছে একবারও মনে হয় নাই যে আমার ভীত হওয়া উচিত কি বলেন আমি ভীত হব কে বলছে হ্যাঁ অসত্যের কাছে নাহি হবে শির ভয়ে কাপে কাপুরুষ লড়ে যায় বীর কি বলেন আমি আমার এলাকার জানি কি কি হবে আমার কি হবে কিছুই হবে না এমন কি যদি আমার ফুল সাজাও হয়ে যায় যেটা আল্লাহ রহমতে হবে না কারণ আমি অন্যায় করি নাই ফুল সাজা হইলো এক বছর এক বছরে তো ইলেকশন বন্ধ হয় না দেখাও এক বছরের সাজা তার হয়ে যাবে দেখা হয়েছে আমার আমি তো প্রস্তুত সবকিছুর জন্য কারণ আমি সবরা বলেছি এরা এখনো কোনো কাজ নাই আমাকে ধ্বংস করার জন্য জামাতিরা করবে না আজকে আমরা শেষ করতে পারি মুক্তিযুদ্ধের ঝান্ডা মুক্তিযুদ্ধের প্রতীক মুক্তিযোদ্ধাদের কথা বলেন দুইটা জিনিসই একটু শুধু প্রতীক দিয়ে ছোট করে জেনে একটা হচ্ছে যে এই সমসাময়িক সময়ে দেখলাম জামাত ইসলামের একজন নেতা কুমিল্লাতে সম্ভবত আমি ভুল না করতে পারি বলেছেন যে মুক্তিযুদ্ধের ধোয়া তুলে আর জামাতকে আহ দাবিয়ে রাখা যাবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে চট্টগ্রামের জামাতের একজন নেতা উনি এসপিডিসি সবাইকে তার কথা শুনতে বাধ্য হতে বলেছেন এবং তিনি বলেছেন যে তাকে ডক্টরেটর সাহেব চট্টগ্রামের গার্ডিয়ান হিসেবে নিয়োগ দিয়েছেন এই দুইটা বিষয়ে যেহেতু জামাতে ইসলামে মুক্তিযুদ্ধ দুইটা বিষয়ে আপনি খুব গভীর পর্যবেক্ষণ করেন এই দুইটা বিষয়ে একটু প্রতিক্রিয়া জাননি জেনে আজকে শেষ করতে চাই একটা হলো যে মুক্তিযুদ্ধের জামাতকে আর শেষ করা দাবি রাখা যাবে না আর দ্বিতীয় হচ্ছে চট্টগ্রামের যে গার্জিয়ান ঘোষণা করলেন ডক্টরেরসের রেফারেন্সে জামাত নেতা আমার প্রতিক্রিয়া না আমার চাওয়াটা বলি আমার দলের কাছে আমার দলের নেতা জনাব তারেক রহমানের কাছে যারা মুক্তিযোদ্ধার গলায় মালা দিছে তারাই মুক্তিযুদ্ধ সম্পর্কে বলছে যে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না এটা চোদ্দ গ্রাম যেখানে জামাতের নাইবে আমির জনাব আবু তাহের সাহেব নাম উনি ইলেকশন করবেন উনি বলছে হাঙ্কি ফাংকি চলবো না ঘি সুজা হাতে আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করবে আমার দল যদি আমাকে পারমিশন দেয় আমি গ্রামে উনাকে একটু দেখতে চাই আমাদের খুব আমার ধারণা আমাদের ভালো নমিনেশন হয়েছে গ্রামে আমি যাব সেখানে এটাই আমার মূল কথা জামাত কয়টা সিট পায় বাংলাদেশে এটা আমি দেখাই দেব ফজলুর জি যদি আমাদের নেতা আমাকে পারমিশন দেয় আরেকটু হল শাহজাহান সাহেব দাঁড়াইছে উনি দাঁড়াইছেন সাত কানিয়া এবং একাংশ কোনো কারণে নিয়ে জামাত শিবিরেরা ও যে হাসিনা সরকারের টাকা দিয়া হাসিনার আগেই যে লোকটা ছিল এস আলম সেই এস আলমের টাকায় গড়ে উঠেছে কিছু জায়গা এবং প্রতিষ্ঠার এর মধ্যে সাতকা একটা তারা বড় বড় কথা বলতেই পারে উনি দুইবার এমপি আমি অস্বীকার করি না দুই তবে দল যদি আমাকে আমি ওখানেও যাব আমি দেখতে চাই এই দেশ যারা বিশ্বাস করে না যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেয় কিনা আমি এটা দেখতে চাই এটা হলো আমার এটা আমার আর প্রতিক্রিয়াটা হলো এরকম যতই চেষ্টা করেন এই দেশে আলবদর রাজাকাররা জয়ী হবে না তাদের চেতনাও জয়ী হবে না তাদের আদর্শ জয়ী হবে না তারা আমাদেরকে খুব কষ্ট দিবে জয়ী হবে মুক্তিযুদ্ধ এবং সত্য এবং সেই সত্যের পক্ষে আমরা আছি আমি আছি মুক্তিযোদ্ধারা আছে কথাটা খুব আমরা জয় করি হয়তো বা দেখবেন একদিন আমাকে এই জানা পারলে আরেকটা করছে তারা আমার বিরুদ্ধে যা করার তাই করবে যাও কিন্তু পরাজিত আমি হয়তো বা মরে যেতে পারি কিন্তু মুক্তিযুদ্ধ পরাজিত এটি আমার শেষ তবে আমি এটা দাবি করবো আমি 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 কোর্টের বিরুদ্ধে কিচ্ছু বলি কোর্টের বিচার কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এবং বিচারের বিরুদ্ধে আমি কিচ্ছু বলি আমি শুধু কোর্ট কনস্টিটিউট করার বিরুদ্ধে কথা বলি এটা যদি আমার অপরাধ হয়ে তাকে দেখা যাবে এটা তো আমার আগে আরো পনেরো জনে কইছে বলবে এই কোর্ট এইটা হাসিনা এটা বরং যারা কোর্টটা করছে ওই যে আমি কথাটা কইছি এদের সাথে হাসিনাদের কোন যোগাযোগ আছে কিনা তাজুল ইসলামদের সাথে যে আমরা এমন একটা বিচার করে সবকিছু দিবো মৃত্যুদণ্ড পরবর্তী সময় দেখা যায় আমার ধারণা কারণ জামাত পারে না এমন কোন কাম নাই আমি আবারও বলছি কথাটা কি বুঝতে পারছে এটা বলতে তাদুল সাহরা বুস্টুস করে লইছে জামাত যে হাসিনার খুব কঠিন বিচার করে এমন কোর্টে যে কোর্টে বিচার করলে পরে ভবিষ্যতে টিকবে না